প্রথমে একটা প্যানের ভিতর পেঁয়াজ রসুন নিয়ে নেব, এরপর তেল দিয়ে এগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা শেষ, এই পর্যায়ে আমি দিয়ে দেবো লাল শাক। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই পর্যায়ে ঢাকনা তুলে সামান্য একটু নেড়ে দেব। এই লাল শাকগুলো দেখতে যেমন সুন্দর এবং লাল, খেতেও তেমনি মজা। শাক সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি উঠিয়ে নেব। চুলা অফ করে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন শাক রান্না শেষে শাক কত সুন্দর লাল হয়েছে টকটকে।